দক্ষিণ জেলা যক্ষা নির্মূলীকরণ একশো দিনের ক্যাম্পেনিং এর শুভারম্ভ। দক্ষিণ জেলা জাতীয় যক্ষা নির্মূলীকরণের একশো দিনের অভিযান সারা দেশের সাথে শনিবার থেকে শুরু হয়েছে দক্ষিণ জেলা। শনিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ দক্ষিণ জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কার্যালয়ের কনফারেন্স হলে প্রদীপ প্রজ্বলন করে যক্ষা শনাক্তকরণের একশো দিনের যে কর্মসূচি তার সূচনা করা হয়। যক্ষা নির্মূলীকরণের কর্মসূচি চলবে সাত ডিসেম্বর থেকে সাতাশ মার্চ দু পর্যন্ত। এই একশো দিন ধরে আশাকর্মী সহ স্বাস্থ্য দপ্তরের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে যক্ষা রোগীদের চিহ্নিত করবে। যক্ষা রোগীদের পুষ্টিকর আহার প্রদানের জন্য দু হাজার আঠারো সাল থেকে পাঁচশো টাকা করে দেওয়া হতো, বর্তমানে তা বাড়িয়ে এক হাজার টাকা করা হয়। তাছাড়া পুষ্টিকর খাবার রোগীদের চিকিৎসা চলাকালীন সময়ে প্রদান করা হচ্ছে। আজ থেকে রাজ্যের পাঁচটি জেলাকে নিয়ে এই একশো দিনের যক্ষা নির্মূলীকরণের ক্যাম্পেইন শুরু হয়েছে। যক্ষামুক্ত পঞ্চায়েত গড়ার লক্ষ্যে দু হাজার তেইশ সালে দক্ষিণ জেলার পঞ্চায়েতগুলিকে যক্ষামুক্ত পঞ্চায়েত হিসেবে শংসাপত্র প্রদান করা হয়। দু হাজার চব্বিশ সালে লক্ষ্যমাত্রা বাড়ানোর কাজ চলছে। এই কর্মসূচিকে প্রত্যেকটি পঞ্চায়েতে আশাকর্মীরা বাড়িতে বাড়িতে গিয়ে শনাক্তকরণের কাজ করবেন। বর্তমানে দক্ষিণ জেলায় আটচল্লিশ লক্ষ দু হাজার পাঁচশো আটচল্লিশ জনসংখ্যার মতো একশো আটত্রিশ জন যক্ষা রোগীদের চিকিৎসা চলছে। জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত তেরো হাজার পাঁচশো পঞ্চান্ন জনের কফ পরীক্ষা করা হয়েছে। এদের মধ্যে দুশো পঁয়তাল্লিশ যক্ষা রোগী শনাক্তকরণ করা হয়েছে। দু হাজার চব্বিশ সালে এখনো পর্যন্ত দক্ষিণ জেলা চোদ্দ জন যক্ষা রোগীর মৃত্যু হয়েছে। বর্তমানে দক্ষিণ জেলা সবকটি স্বাস্থ্যকেন্দ্রে বিনামূল্যে কফ পরীক্ষা করে রোগীদের বিনামূল্যে ওষুধ বিতরণ করা হচ্ছে। এই বিষয়গুলো এদের অনুষ্ঠানে বক্তারা বিস্তারিতভাবে আলোচনা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, দক্ষিণ জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জ্যোতির্ময় দাস, বিলোনিয়া পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ, ডক্টর বিতান সেনগুপ্ত, মনীষ চৌধুরী, হো কনসালটেন্ট সঞ্জীব ঝা, জেলা শিক্ষা ও স্বাস্থ্য বিষয় কমিটির চেয়ারম্যান শম্ভু মানিক সহ অন্যান্যরা। অনুষ্ঠান শেষে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জ্যোতির্ময় দাস, জেলা পরিষদের শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি শম্ভু মানিক পতাকা নাড়িয়ে দক্ষিণ জেলা নিক্ষয় মিত্র ভ্রাম্যমাণ গাড়ির সূচনা করেন।
বেশি টিবি পেশেন্টের পজিটিভ কেস, একশোটার মধ্যে চারটা পেশেন্টের মৃত্যু হয়েছে। সেই সব ডিস্ট্রিক্টকে সিলেক্ট করে আমাদের ত্রিপুরা রাজ্যে পাঁচটি ডিস্ট্রিক্ট সিলেক্ট হয়েছে, যেখানে আমরা একশো দিনের জন্য একটা স্ক্রিনিং ক্যাম্প করব। প্রতিটি আপনারা যারা এখানে এমপিডব্লিউ সিএইচওরা আছেন, আপনারাই আমাদের জন্য মেইন যারা কাজ করবেন। আপনাদের এই প্রতিটা পঞ্চায়েতে আশাকর্মীগণ আছে, তাদেরকে নিয়ে আপনারা কিছুদিন আগে যে হাই রিস্ক গ্রুপ আছে, যাদের আমরা আপনারা স্ক্রিনিং করবেন, তাদের লিস্ট আপনারা করেছেন। আমরা টিবি আপনারা জানেন, টিবি একটি ইনফেকশাস ডিজিজ। যাদের টিবি পেশেন্ট যারা থাকে, যাদের শরীরে টিবি থাকে, তারা যখন হাঁচি কাশি দেয়, ওদের ড্রপলেটের মাধ্যমে, মানে শ্বাসনালীর মাধ্যমে, শ্বাস প্রশ্বাসের মাধ্যমে টিবির জার্মটা ছড়ায়। এবং এখন যদি এখানে যারা উপস্থিত আছেন বা একটা পঞ্চায়েতের ভিতরে অনেক সময় যদি কোনো